গঙ্গার পার হইলে দর্শনে দর্শনে পবিত্র কর এই তোমার গো। দর্শনে পবিত্র কর এই তোমার, দর্শনে পবিত্র কর এই তোমার গো। তব স্থানে অপরাধ তারে হরি না। স্থানে অপরাধ তারে হরি না। তব স্থানে অপরাধ নাহি কয়ে তব স্থানে অপরাধ নাহি কয়ে জয় গোবিন্দ তোমার হৃদয়ে গোবিন্দ। বরেন্দ্র হেন বাবা বৈষ্ণব।
বৈষ্ণব গোবিন্দ নমঃ বৈষ্ণব কোটি জন্মে করিয়া চরণের কোটি জন্মে করিয়া চরণের নরোত্তমে কর দয়া আপনার বলি। নরোত্তমে কর দয়া আপনার বলি। একবার করুণা জয় ভক্তি সিদ্ধান্ত স্বামী জয় বৈষ্ণব গোসাই, ভক্তি সিদ্ধান্ত স্বামী জয় বৈষ্ণব গোসাই। জয় গৌর গোবিন্দ স্বামী জয় বৈষ্ণব গোসাই, গৌর গোবিন্দ স্বামী জয় বৈষ্ণব গোসাই। জয় প্রভুপাদ জয় বৈষ্ণব গোসাই, প্রভুপাদ জয় বৈষ্ণব গোসাই। জয় মাধব গোবিন্দ রাধা গোবিন্দ রাধে।
জয় জগন্নাথ জয় বলদেব সুভদ্রা জয় সুভদ্রা। জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই। জয় জয় প্রভুপাদ প্রভুপাদ
জয় নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টাদশ কৃষ্ণ কৃপা সমুদ্র অভয় চরণানন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রী প্রভুপাদ কি জয়।
জয়
নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টাদশ কৃষ্ণ কৃপা সমুদ্র ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কে জয়।
জয়।
ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আবির্ভাব মহামহোৎসব কে অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি তাই গৌর প্রেমানন্দে।
জয়। জয়। হরি হরি বল।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ नमो भगवते वासुदेवाय।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ नमो भगवते वासुदेवाय।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ नमो भगवते वासुदेवाय।
নারায়ণं নমস্কৃত্য
नारायणं नमस्कृत्य
নরং চৈব নরোত্তমং
नरं चैव नरोत्तमं
দেবীং সরস্বতীং ব্যাসং
देवीं सरस्वतीं व्यासं
ততো জয়মুদীরয়েৎ।
ततो जयमुदीरये।
নষ্ট প্রায়েষু ভদ্রেষু
नष्टप्रायेषु अभद्रेषु
নিত্যং ভাগবতে সেবয়া।
नित्यं भागवत सेवया।
ভাগবতোত্তম শ্লোকে
भगवति उत्तमश्लोके
ভক্তির্ভবতি নৈষ্ঠিকী।
भक्तिर्भवति नैष्ठिकी।
কৃষ্ণায় বাসুদেবায়
कृष्णाय वासुदेवाय
দেবকীনন্দনায় চ
देवकीनन्दनाय च
নন্দগোপকুমারায়
পাপনাশায়
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
শ্রীমদ্ ভাগবতম একত্রিশ তৃতীয় স্কন্ধ একত্রিশ অধ্যায় শ্লোক নম্বর আট। উল্বেনা সংবৃত তস্মিন
উল্বেনা সংবৃতস্মিন
অন্ত্রে চ বহিরাবৃত আস্তে কৃত্বা শিরোকুক্ষ্যৌ
আস্তে কৃত্বা শিরকুশ
আস্তে কৃতা শিরকুক্ষ
ভগ্নপৃষ্ঠ শিরধর।
ভগ্নপৃষ্ট শিরাধর
পৃষ্ঠ শিরোধরা
উল্বেনা সংবৃত তস্মিন
পিতা সংবিতাস্মিন
উল্বেনা সংবৃতস্তস্মিন
অন্ত্রে অন্তে চ বহিরাবৃতা।
বহিরাবৃত।
বহিরাবৃতা।
আস্তে কৃত্বা শিরোকুক্ষৌ
আস্তে কৃতা শিরকুক্ষ
আস্তে কৃত্বা শিরকুশ
ভগ্নপৃষ্ঠ শিরধর।
পৃষ্ঠ শিরধর
পৃষ্ঠ শিরোধরः।
উল্বেনা সংবৃত তস্মিন
উন্মিত সংবৃতাস্মিন
তস্মিন
অন্তে চ বহিরাবৃত।
অন্তে চ বহিরাবিত।
আস্তে কৃত্বা শিরোকুক্ষৌ
আস্তে কৃতা শিরকুক্ষ
আস্তে কৃত্বা শিরকুশ
ভগ্নপৃষ্ঠ শিরধর।
ভগ্নপৃষ্ট শিরধর
উল্বেন সংবৃতস্তস্মিন
উল্বেনা সংবৃত তস্মিন
উল্বেন সংবৃতা তস্মিন
ত্রশ্চ বহিরাবৃতঃ।
অন্তে চ বহিরাবৃত।
বহিরাবৃত।
আস্তে কৃত্বা শিরকুক্ষ
আস্তে কৃতা শিরকুক্ষ
আস্তে কৃত্বা শিরোকুক্ষৌ
ভুগ্নপৃষ্ঠ শিরোধরः।
ভগ্নপৃষ্ঠ শিরধর।
উল্বেন সংবিতস্মিন
উল্বেনা সংবৃত তস্মিন
অন্তশ্চ বহিরাবৃত।
অন্তে চ বহিরাবৃত।
আস্তে কৃতা শিরকুক্ষ
আস্তে কৃত্বা শিরোকুক্ষৌ
ভগ্নপৃষ্ট শিরাধর
ভগ্নপৃষ্ঠ শিরধর।
উল্বেন সংবৃতা তস্মিন
তস্মিন অন্তে চ বহিরাবৃত।
বহিরাবৃত। আস্তে কৃতা শিরকুক্ষ না পৃষ্ঠা শিরধর।
শব্দার্থ উল্বেন জরায়ু দ্বারা সম্পৃক্ত আবৃত তস্মিন সেই স্থানে অন্তে অন্ত দ্বারা চ এবং বহি বাহিরে আবৃত আচ্ছাদিত আস্তে সহিত সহিত থাকে কৃত্বা রেখে শিরা মস্তক কুক্ষ উদরের প্রতি ভুগ্ন কুঞ্চিত পৃষ্ঠ পিঠ শিরধারা গলা।
জরায়ু দ্বারা সংবৃত অন্তর্দ্বারা
অনুবাদ তাৎপর্য ছিল অভয় চরণানন্দ স্বামী প্রভুপাদ থেকে। ভিতরে জরায়ু দ্বারা আবৃত এবং বাহিরে নারীর দ্বারা বেষ্টিত। ভিতরে জরায়ুর দ্বারা আবৃত এবং বাহিরে নারীর দ্বারা বেষ্টিত হয়ে পৃষ্ঠ ও শ্রীগ্রীবাদেশে ধনুকের মতো বাঁকা অবস্থায় এবং তার মস্তক উদরের সঙ্গে সংলগ্ন সম্পৃক্ত সেই মাতার উদরে এক পাশে অবস্থিত হয়েছে। এটা বেঁকাই হয় না, একদম এরকম বেঁকা গোল এরকম। আবার উল্টা উল্টা পা দিয়ে পা উপর দিয়ে মাথা নিচে দিকে, এইভাবে। ভিতরে জরায়ুর দ্বারা বলুন
ভিতরে জরায়ু দ্বারা আবৃত
আবৃত এবং
আবৃত এবং
এবং
বাহিরে নারীর দ্বারা
বাহিরে নারীর দ্বারা
বাইরে নারী দ্বারা
বেষ্টিত হয়ে
বেষ্টিত হলে
বেষ্টিত হয়ে
পৃষ্ঠ ও শ্রী গ্রীবাদেশে
পৃষ্ঠ ও পৃষ্ঠ গ্রীবাদেশে
ধনুকের মতো বাঁকা
ধনুকের মতো বাঁকা
ধনুকের মতো বাঁকা
অবস্থায় এবং
অবস্থায় কেবল
অবস্থা এবং
তার মস্তকে উদরের সঙ্গে
তার মস্তক উদরের সঙ্গে
মস্তক উদরের সঙ্গে সংলগ্ন অবস্থায়
সংলগ্ন অবস্থায় সে মাতার উদরের এক পাশে
মাতার উদরের এক পাশে
এক পাশে।
অবস্থান করে।
অবস্থান করে।
তাৎপর্য, যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষ সেই উদরস্থ শিশুর মতো সর্বতোভাবে সম্পূর্ণরূপে আবদ্ধ অবস্থায় রাখা হয়, তাহলে তার পক্ষে কয়েক সেকেন্ডের বেশি বেঁচে থাকা সম্ভব হয় না। দুর্ভাগ্যবশত আমরা সেই সমস্ত কষ্টের কথা ভুলে যাই এবং জন্ম মৃত্যু বন্ধন থেকে আত্মাকে মুক্ত করার কোনো কোনো চিন্তা নাই না করে এবং এই জীবনে সুখী হওয়ার চেষ্টা করি। এটি আমাদের সভ্যতার দুর্ভাগ্য যে এই সমস্ত বিষয়ে যথাযথ আলোচনা করা হচ্ছে না, যাতে মানুষ জড় অস্তিত্বের এই ভয়ঙ্কর অবস্থা হৃদয়ঙ্গম করতে পারে। প্রভুপাদ এই তাৎপর্যে খেদ ব্যক্ত করলেন।
এই অবস্থার বর্ণনে এই অবস্থার এই অবস্থার শিশু কিভাবে আছে তা সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এই জন্য প্রভুপাদ এই অবস্থা দেখে, এই সমাজের অবস্থা দেখে খেদ ব্যক্ত করলেন যে কি অবস্থা, এ জানানোর কোনো প্রচেষ্টা নেই। যদি কেউ স্বতন্ত্র করে জানতে পারে তাহলে। এমনকি তোমরা জানো না, ভারতের সংবিধান এমন খারাপ সে করে রেখেছে যে ওরা মাদ্রাসা খুলতে পারে, তোমরা গুরুকুল সেটা অথরাইজ শিক্ষা না, গুরুকুলে শিক্ষা দিতে, গুরুকুল খুলতে পারবে, গুরুকুল এভাবে শিক্ষা দিতে পারে। ওরা খ্রিস্টানদের কি বলে, গির্জা, গির্জা ওরা পড়াশোনা যা করায় ওদের, যাই হোক শিক্ষা দেওয়ার জন্য যা আছে ওটা করতে পারবে।
গির্জা। ও,
এরা মাদ্রাসা খুলতে পারবে, পয়সা দিচ্ছে, বলছে পয়সা দেওয়ার ইয়ে নাই। এই পশ্চিমবঙ্গের এসে আছে ছয়শো মাদ্রাসার স্যাংশন, যারা চাকরি করছে তাদের পয়সা দেওয়ার পয়সা নেই, কিন্তু ছয়শো মাদ্রাসা পশ্চিমবঙ্গে স্যাংশন হয়েছে, না ছয় হাজার, ছয় হাজার
ছয় হাজার।
না ছয়শো মাদ্রাসা স্যাংশন হয়েছে, বানিয়ে যাচ্ছে। এই হলো অবস্থা, এর জন্য দিচ্ছে। মানে বুদ্ধিটা মায়াও কোথাও জ্ঞান আসল ভাবও আছে তা নিজেদের, এরা নিজেরাই শাসনে সবসময়, সবসময় হিন্দুরাই শাসনে, কিন্তু নিজেদের দাবাচ্ছে, ওদের অন্যদের উপর উঠাচ্ছে। কত বারবার এরা দেবকীনন্দন এরা কথাকাররা বলছে হিন্দুর সব পয়সাগুলি নিয়ে যায়, ভারতের যত ইনকাম তার দুই পার্সেন্ট ইনকাম মন্দিরের থেকে আসে। ভারতের সরকার, ভারত সরকারের যত ইনকাম তার থেকে দুই দুই প্রতিশত টাকা মন্দিরের থেকে আসে। সমস্ত মন্দির, মন্দির সরকারি বড় বড় মন্দির যেগুলি নিয়ে সরকার পয়সা নিয়ে যাচ্ছে। আর একটা মন্দির, একটা গির্জাঘর, একটা গুরুদ্বারা সরকারি পয়সা, সব পয়সা ওরা নেয়, কিন্তু মন্দিরের পয়সা সরকার। এইসব নিয়ম এরা বানিয়েছে হিন্দুরা। একটা দুটো মুসলিম হয়তো সেন্টারে থাকলো, এখানে স্টেটে থাকলো, স্টেটের আবার আলাদা আলাদা নিয়ম আছে, স্টেটের কিছু পাওয়ার আছে, ও কিছু করতে পারে। যেমনি মাদ্রাসা বানাচ্ছে, এ স্টেটের পাওয়ার, আর ওখানে স্টেটের পাওয়ার মাদ্রাসা ভেঙে দিচ্ছে। যদি যে অনাথরাইজ মাদ্রাসা ঠিকমতো লিগালি পারমিশন না নিয়ে বানিয়েছে, ভেঙে দিচ্ছে। এই হলো। তা প্রভুপাদ এটি দেখে এই যে কষ্ট মানুষ জানতে পারছে না, জানতে পাবে তবে তো লোক সিরিয়াস হবে, জানতে না পারে কি করে সিরিয়াস হবে? এই জন্য প্রভুপাদের মনে দুঃখ বেদনা হতো। তাই সে তাৎপর্যে সেই বেদনা প্রভুপাদ ব্যক্ত করলেন। যে কোনো বলছেন এই যে অবস্থাটা আমরা তো জানি না, কিন্তু কোনো প্রাপ্ত বয়স্ক মানুষকে যদি এভাবে রাখা, এরকম খুঁটিয়ে রেখেছে, খুঁটিয়ে রেখে উল্টা করে রেখে আবার আবৃত, হুম অন্তে অন্তে চ বহিরাবৃত, অন্তের দ্বারা নারী বুড়ির দ্বারা চারিদিকে আবার আবৃত, একটু জায়গা নেই। জরায়ুর দ্বারা ওখানে আবৃত, তার জরায়ুর বাইরে এ অন্ত অন্তর বহি, ভিতরে আবৃত বাইরে আবৃত। হ্যাঁ, শিরকুক্ষে আর আস্তে কৃত্বা শিরকুক্ষে কিরকম ভগ্ন পৃষ্ঠ শিরোনা, ভাঙ্গা একদম গোল করে রাখা, মাথা পেটে লেগে যাচ্ছে এই অবস্থায়। প্রথমে দাঁড়াতে পারে না কেন, বসতে পারে না কেন, নীল দ্বারা হাড়গুলি ধীরে ধীরে জয়েন্ট হয়, কিছু হাড় কিছু হাড় একদম লচিলা থাকে সব ছোটবেলায়, ওই জন্য বসতে পারে না, গলা ওগুলো কিছু কিছু করে জয়েন্ট মানে একটু টাইট হয়, তখন সে সিধা করতে পারে, বসতে পারে, মানে ছোটো বাচ্চা বসতে পারে না। এখানে গ্যাপ থাকে, এখানে গ্যাপ থাকে, ধীরে ধীরে সেই হাড়গুলি ভরে, প্রথম ভরে না, এখানে থাকে একদম, দেখবে ছোটো বাচ্চা টপ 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 করছে এখানে, ওগুলি হাড় নেই, এখন হাড় আছে, কোন সময় হাড় থাকে জন্ম নেওয়ার পরে ওগুলি বড় বড় হাড়গুলি বড়। এইভাবে অবস্থা প্রভুপাদ বলছেন কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড বেশি বেঁচে থাকার সম্ভাবনা। এই যে দুর্দশা আমাদের প্রত্যেকটি হয়, তাহলে যখন আমাদের এই দুর্দশা প্রত্যেকবার অনাদিকাল থেকে হয়ে যাচ্ছে, তাহলে এই দুর্দশা থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা আছে, তাহলে আমাদের সেটা বেঁচে থাকার উচিত কিনা? তাই প্রভুপাদ আরো ভক্তদের জন্য বলেছেন, তাহলে তার পক্ষে কয়েক সেকেন্ডে বেশি বেঁচে থাকা সম্ভব হতে পারে। দুর্ভাগ্যবশত আমাদের বলছে, দুর্ভাগ্যবশত আমরাও সেই সমস্ত কষ্টের কথা ভুলে যাই এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে আত্মাকে মুক্ত করার কোনো রকম চিন্তা নেই, কোনো রকম চিন্তা নেই। ভক্তিবিনোদ ঠাকুর ব্যক্ত করছে, খারি খাই পড়ি করি চিন্তাহীন, না জানিয়ে দেহ পতন হবে কোনো দিন। ভক্তিবিনোদ ঠাকুর ব্যক্ত করেছেন সব দশাগুলি, এইসব ভাগবতের থেকেই এনরা নরোত্তম দাস ঠাকুর এসব এগুলি বর্ণন করেছেন, তুলে ধরেছেন সাধারণ ভাষায়। মৃত্যুর বন্ধন থেকে আবদ্ধ মুক্ত করার কোনো রকম চিন্তা নেই।
না করে এই জীবনে সুখী হচ্ছে, আবার মুক্ত হওয়া তো দূরের কথা, যেখানে চিরস্থায়ী থাকা যাবে না সেখানে চিরস্থায়ী থাকার জন্য প্ল্যান বানানো। যা চিন্তা বুদ্ধি কিছু আছে সেই বুদ্ধি দিয়ে যেখানে বেকুবের মতো কাজ করা, মানে যেখানে থাকা যাবে না সেখানে থাকার ব্যবস্থা করা, যেখানে থাকা যাবে না সেখানে ভয়াবহ স্থিতি। কেউ সবাই চায় সুরক্ষিত স্থান, সবাই চায় সুরক্ষিত স্থান। বাংলাদেশে আতঙ্ক, মাদারীপুরে কাল না পরশু দশটা ঘর জ্বালিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, মেয়ে উঠে গিয়েছে। হ্যাঁ সবাই চায় শান্তির স্থান, এখানে শান্তি নেই, উৎপাত আর উৎপাত। এইভাবে মুক্তি করার কোনো রকম চিন্তা নেই, মুক্তি হওয়ার, মুক্ত করা, আত্মাকে মুক্ত করার কোনো চিন্তাই নেই। এই জীবন সুখী হওয়ার চেষ্টা করে, এই জীবনেই সুখী, আরো এই জীবন কষ্টময় জীবনকে সুখী করে। এটি আমাদের সৌভাগ্যের সভ্যতার দুর্ভাগ্য। তখন প্রভুপাদ বললেন, আমাদের এই সভ্যতা, এই যে সোসাইটি, আমাদের হিন্দু সমাজ এবং আমাদের ধর্মীয় নেতা, এদের আমাদের এই সব দুর্ভাগ্য যে এই সমস্ত বিষয়গুলি যথার্থ আলোচনা করা হচ্ছে না, এ যথাযথ আলোচনা করা হচ্ছে না। একে বাইরে ওরা বলেছে ম্যাথোলজি, আমরাও বলে ম্যাথোলজি, এগুলি কোনো হয় নাকি এরকম, এগুলি হয় নাকি এরকম? আমরাও ম্যাথোলজি মনে করেছি যা মানুষ জড় অস্তিত্বের এই ভয়ঙ্কর অবস্থা হৃদয়ঙ্গম করতে পারে, যাতে যদি এর যদি যথাযথ শিক্ষা দেয়া হতো তাহলে মানুষ কিছু না কিছু মানুষ তো জড় অস্তিত্বের এই ভয়ঙ্কর অবস্থা হৃদয়ঙ্গম করতে পারত। এইভাবে আজ বিশেষ তিথি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথি। ভক্তি বিনোদ ঠাকুর যখন এলেন, পড়াশোনা করে তারপরে নানান অনুসন্ধান করতে থাকেন। একটা চৈতন্য চরিতামৃত, তখন ইস্কন ছিল না, একটা চৈতন্য চরিতামৃত ওনার খোঁজ করতে পাওয়া যায়নি। একটা চৈতন্য চরিতামৃত খোঁজ করে উনি অনেক জায়গায় খোঁজ করে তারপরে পেয়েছে। এইসব পড়াশোনা করে উনি আর পরিস্থিতি দেখলেন, সেই সময় পরিস্থিতি দেখে শুদ্ধ।